নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে আজকেই হঠাৎ করে এই নোটিশটি দেওয়া হয়েছে। নোটিশটা কিন্তু যে রাজ্য অ্যানুয়াল স্পোর্টস হতে চলেছে সেই বিষয়ে। আপনারা সকলেই জানতেন যে গত যে নোটিশটি পর্ষদ দিয়েছিল রাজ্য অ্যানুয়াল স্পোর্টস মিট নিয়ে, সেখানে 3 দিন ডেটের কথা বলা হয়েছিল, 27শে ফেব্রুয়ারি, 28শে ফেব্রুয়ারি এবং 1 মার্চ। তো সেটাই রেকটিফিকেশান করা হয়েছে এবং কি বলা হয়েছে সেটা দেখে নিন। এখানে বলা হচ্ছে, the 40th state level annual sports meet will be held at Salboni Stadium instead of Aurobindo Stadium on 28th of February and 1st of March 2025। অর্থাৎ যে রাজ্যব্যাপী যে অ্যানুয়াল স্পোর্টস যেটা হওয়ার কথা ছিল মেদিনীপুরের অরবিন্দ স্টেডিয়ামে, সেটা অনুষ্ঠিত হতে চলেছে শালবনী স্টেডিয়ামে। এবং যে ডেটগুলো আমরা দেখেছিলাম, যেটা আমরা কখনোই দেখিনি, 27 তারিখ সমস্ত অফিসিয়ালসদেরকে পৌঁছে যাওয়ার কথা বা রিপোর্ট করার কথা বলা হয়েছিল এবং 28 এবং 1 তারিখ এই 2 দিন ধরে খেলা হওয়ার কথা ছিল। তো যাই হোক, সেটা সম্ভবপর নয় বলেই এই ধরনের নোটিফিকেশান দিয়ে জিনিসটাকে পুরো রেকটিফিকেশান করে দেওয়া হলো। অতএব তাহলে স্টেডিয়ামটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়ে হলো শালবনী স্টেডিয়াম এবং ডেট যেটা ছিল প্রায় এক রয়েছে, কিন্তু 27 তারিখ অর্থাৎ 27শে ফেব্রুয়ারিটাকে অমিট করা হলো। 28শে ফেব্রুয়ারি এবং 1 মার্চ এই দুটো দিন ধার্য রাখা হয়েছে। তো নোটিশটি চটজলদি সবার সাথে শেয়ার করুন এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।